আবল তাবল কথাবার্তা বলতে থাকে আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম আর খোলা খোলা চিঠি আর কি খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেষ্টা বানাও কিছুদিন আমি এক নজর পরে খেলায় দিচ্ছি আমাদের আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি কিনি আমি বাংলাদেশের জ্বর কথা বলার তো সুদ করে আবার আমার উপদেশ তো বানাতে চোর একটা অবশ্যই গ্রামীণ গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে একটা টাকা পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা তার অন্য প্রতিষ্ঠানে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্সে ঢুকাই দিচ্ছে গ্রামীণ bank তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদৌলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ও তো সব গ্রামীণ bank সব টাকা তো লুচি খেয়ে গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার একশো কোটি এটা আটান্ন সালে দিচ্ছি চালু রাখছে তখন এই গ্রামীণ ফোনে ব্যবসা চলো এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোশ্যাল ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নেই তোমায় বলে রাখি যদি কোনো পোস্ট উঠে বলতে পারবো ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফোর্টিভ পার্সেন্ট হল নরওয়ে কোম্পানি হুম আর এখন যে দেখো সব সে ব্যস্ত নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো পার্সেন্ট এর মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেছে ফেসছে আর একটা টাকা কোনোদিন যেমন দেখবে এখান থেকে দেয়নি আর আমরা সবকিছু তাকে দিচ্ছিলাম হেলে ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল গ্রামীণ ফোনটা তো আহ ওনারা হ্যাঁ অন্যদের থেকে সে সবটা বেশি সুবিধা পাইছে কি ওর একটা রক্ত শেষে খাইছে সব ঠিক আছে বলছি যে রক্ত রক্ত শেষা করিলে রক্ত শেষা আসতে পারে আর তিরিশ পার্সেন্ট আর

তার মানে ঋণ দেওয়ালো হাত দিয়ে এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন গুলো তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা সফির হয়ে নিজের যে বাড়িঘর বিচা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকা থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পয়সা ছবি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন বোধহয় নিউফর্ম মাইনে দিয়ে আসবে কোথায় যে এরা ওই পরিবার সদস্য এলাকার থেকেই হারাই গেছে